বিয়ের বয়স হচ্ছে, বিয়ে করতে হবে, আজ হোক আর কাল হোক, কাউকে না কাউকে জীবন সঙ্গিনী করে ঘরে তুলতে হবে। জীবনের বাকি সময় যার সাথে কাটাবেন সে কেমন হবে? মেয়েরা অনুমান করে যে তাকে যত সুন্দর দেখাবে ছেলেরা তাকে তত পছন্দ করবে। অনুমানটি অনেক অংশে সত্যি, কিন্তু সৌন্দর্য ছাড়াও আরও অনেক কিছু আছে যা ছেলেরা পছন্দ করে। আর একজন ছেলেই ভালোভাবে জানে একজন মেয়ের কোন কোন বৈশিষ্ট্যগুলো তার ভালো লাগে। ছেলেরা সাধারণত সহজ সরল মেয়েকে পছন্দ করে, যদিও ছেলেরা খুব ভাবুক ও ফ্যাশনেবল মেয়েদের সাথে মেশে এবং তাদের প্রতি অনেক উৎসাহী হয়, তবুও তাদের সাথে প্রেম করে না বা প্রেম করলেও শুধুমাত্র সময় কাটানোর জন্য করে। কারণ প্রত্যেকটি ছেলেই চায় তার প্রেমিকা বা বউ খুব সহজ সরল হবে। মেয়েদের যেমন সহজাত চাওয়া তার স্বামী বা প্রেমিক অনেক স্মার্ট এবং সুপুরুষ হবে, তেমনি এটাও ছেলেদের একটি সহজাত চাওয়া এবং স্বভাব। ছেলেরা সাধারণত সেই সব মেয়েকে অনেক বেশি পছন্দ করে যারা বেশিরভাগ সময় নীরব ও চুপচাপ থাকে, অনেক আস্তে আস্তে কথা বলে, অনেক নরম স্বভাবের। যেসব মেয়ে অনেক চিল্লাপাল্লা করে, অনেক বেশি লাভঝাপ করে বেড়ায়, কাজে কর্মে কোনো পরিপাটি নেই, তাদেরকে ছেলেরা পছন্দ করে না। উদাহরণস্বরূপ, একটা ছেলে ক্লাবে গিয়ে শৃঙ্খলাহীন মেয়েদের সাথে নাচানাচি করলেও তাকে সে কিন্তু বিয়ে করবে না বা তার বউকে ক্লাবে ওরকমভাবে নাচতে দিবে না। শুধু ছেলেরাই নয়, নরম স্বভাবের মেয়েদেরকেও সবাই পছন্দ করে। নরম স্বভাবের মানে এই নয় যে কারোর সাথে কথা বলে না। নরম স্বভাবের মানে হলো কারোর সাথে গায়ে পড়ে অপ্রয়োজনীয় কথা বলে না। কিন্তু কেউ যদি নিজে থেকে এসে কিছু জিজ্ঞেস করে তবে অবশ্যই বলে, অর্থাৎ মিশুক, কিন্তু গায়ে পড়া নয়। যেসব মেয়েরা তাদের সাথে গায়ে পড়ে কথা বলতে আসে তাদেরকে তেমন গুরুত্ব দেয় না। আবার যে সকল মেয়েকে নিজে থেকে জিজ্ঞেস করার পরও তারা উত্তর দেয় না, ছেলেরা তাদেরকে অহংকারী ভাবে। তাই বোনেরা, এক্ষেত্রে সতর্ক থাকতে হবে। একটা সময় ছিল যখন মেয়েদের শিক্ষার ব্যাপারটি ছেলেদের পছন্দের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখত না, কিন্তু যুগের পরিবর্তনে শিক্ষা ছেলেদের পছন্দের ক্ষেত্রে অন্যতম নিয়ামক। যেমন গার্মেন্টসের একটা মেয়ে হাজার সুন্দরী হলেও তার থেকেও কম সুন্দরী একজন শিক্ষিত মেয়ের চাহিদা বেশি।
অন্তত শিক্ষিত ছেলেদের কাছে। ছেলেরা স্মার্ট মেয়েদেরকে পছন্দ করে। স্মার্ট মানে যে ভীষণ ভাব নিয়ে চলতে হবে তা নয়, স্মার্ট মানে কাজে কর্মে স্মার্ট, অর্থাৎ তাকে যে কাজটি করতে দেওয়া হয় সেই কাজটি সে বুদ্ধি দিয়ে সুন্দর করে গুছিয়ে করে। মেয়েরা ছেলেদের সাথে সত্যি কথা বলে না এবং কথা দিয়ে কথা রাখে না, ছলনা করে। ছেলেরা সাধারণত এটাই ভাবে। তাই যে সকল মেয়ে তাদের কথায় কাজে সৎ এবং কথা দিয়ে কথা রাখে, ছেলেরা তাদেরকে বেশি পছন্দ করে। ছেলেরা এমন একজনকে মনের মানুষ হিসেবে চায় যে তাকে অসুস্থতার সময়, বিপদের সময় যত্ন নেবে, আদর করবে। তাই যে সকল মেয়েরা অন্যের সেবা করার ব্যাপারে উৎসাহী, এক কথায় মমতাময়ী, তাদেরকে ছেলেরা অগ্র অধিকার দেয় বেশি। পরিষ্কার পরিচ্ছন্ন মানুষকে সবাই পছন্দ করে, ছেলেরাও এর ব্যতিক্রম নয়। অপরিষ্কার অধিক সুন্দরী মেয়ের চেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কম সুন্দরী মেয়ের দাম বেশি। যেমন মেয়েরা অনেক সময় রূপচর্চা বেশি করতে গিয়ে মুখে ব্রণ বাঁধিয়ে ফেলে। মনে রাখতে হবে যে ব্রণযুক্ত ফর্সা মুখের চেয়ে ব্রণহীন শ্যামলা মুখের চাহিদা বেশি। এটা সব ছেলেদের ক্ষেত্রেই প্রযোজ্য। সব কিছুর থেকে এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার রূপ, গুণ, মেধা সবই বিফলে যাবে যদি আপনার চারিত্রিক বিশুদ্ধতা রক্ষিত না থাকে। একটা ছেলের কাছে সব কিছুর থেকে একটা মেয়ের চরিত্র সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোনো মেয়ের চরিত্র খারাপ হলে কখনোই তাকে বিয়ে করে সুখী হওয়া যায় না, এটা ছেলেরা সহ সবাই বিশ্বাস করে। তাই চারিত্রিক বিশুদ্ধতা রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সুন্দরী মেয়েদের চরিত্র খারাপ হয়। তাদের প্রতি আমার অনুরোধ, প্লিজ চরিত্রকে নষ্ট করে নিজের মনের সৌন্দর্যকে নষ্ট করবেন না। এতে আপনার বাইরের সৌন্দর্যের কোনো মূল্য থাকবে না। সৌন্দর্য সৃষ্টিকর্তার দান, তাই এই দানকে ব্যবহার করে প্রেমের নামে মন নিয়ে খেলবেন না। তাছাড়া আপনার চরিত্র নষ্ট হওয়ার কারণে হয়তো আর একটা ছেলে, আপনার স্বামী বা প্রেমিক কোনো না কোনো সময় অনেক বেশি কষ্ট পাবে। তাই এইসব বিষয়ে এড়িয়ে চলাই বেশি ভালো।